শিব চতুর্দশীর মাহাত্ম্য। প্রাচীনকালে এক মহাপাতকী ব্যক্তি ছিল, যার নাম ছিল রুদ্রসেন। সে ছিল এক নিষ্ঠুর ডাকাত, যে নির্দয়ভাবে মানুষ হত্যা করত এবং মন্দির লুট করত। তার পাপাচার এতটাই বেড়ে গিয়েছিল যে গোটা জনপদ তাকে অভিশাপ দিত। একদিন রাজ্যের সৈন্যরা তাকে ধরতে গেলে সে প্রাণ বাঁচানোর জন্য গভীর জঙ্গলে পালিয়ে যায়। সারাদিন সে না খেয়ে না পান করে লুকিয়ে থাকল। সন্ধ্যা নামার পর সে ক্লান্ত হয়ে একটি গাছের নিচে বসে পড়ল। অজান্তেই সে ছিল এক শিব মন্দিরের সামনে, যেখানে শিব চতুর্দশীর রাত্রি জাগরণ চলছিল। রুদ্রসেন কৌতূহলবশত মন্দিরের ভিতর উকি দিল। তখনই তার কানে এল ভক্তদের কণ্ঠে উচ্চারিত মহাদেবের নাম, ওম নমঃ শিবায়। এই ধ্বনিতে তার হৃদয় এক অজানা প্রশান্তিতে ভরে উঠল। সে বুঝতে পারল, এই স্থান পবিত্র এবং শক্তিশালী। রুদ্রসেন সারারাত না খেয়ে ও না ঘুমিয়ে মন্দিরের সামনে কাটিয়ে দিল, যা অনিচ্ছাকৃতভাবে শিব চতুর্দশীর ব্রত পালনের সমান হয়ে গেল। সকালে মন্দিরের পুরোহিত যখন বাইরে এলেন, তখন তিনি রুদ্রসেনকে দেখে বললেন, শিবের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হয়েছে। আজকের রাতে তোমার সমস্ত পাপ মোচন হয়েছে। এই কথা শুনে রুদ্রসেন বিস্মিত হল এবং অতীতের সমস্ত পাপের জন্য অনুতপ্ত হয়ে শিবের চরণে আত্মসমর্পণ করল। সেই মুহূর্তে স্বয়ং মহাদেব তার সামনে আবির্ভূত হয়ে বললেন, রুদ্রসেন, যেহেতু তুমি অজান্তেই আমার ব্রত পালন করেছ, তাই আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্তি দিচ্ছি। এখন থেকে সাত জীবনযাপন করো। রুদ্রসেন কেঁদে ফেল এবং শিবকে প্রণাম করে বলল, হে মহাদেব, তুমি সত্যিই পরম দয়ালু। আজ থেকে আমি তোমার ভক্ত হয়ে থাকব। এরপর সে তার ডাকাতি ছেড়ে দিয়ে মন্দিরের সেবায় নিজেকে নিয়োজিত করল। এই কাহিনী প্রমাণ করে যে শিব চতুর্দশীর ব্রত পালন করলে মহাদেবের অপার কৃপা লাভ করা যায়, এমনকি যদি কেউ অজান্তেও এটি পালন করে, তবুও শিব তার প্রতি দয়া বর্ষণ করেন। তাই শিব চতুর্দশীর দিন উপবাস, রাত্রি জাগরণ ও ভক্তিপূর্ণ প্রার্থনা করলে জীবনের সমস্ত দুঃখ ও পাপ দূর হয় এবং শিবের আশীর্বাদ লাভ করা যায়। ওম নমঃ শিবায়।